তোমরা আমের চাটনি খাবে তো চলে এসো। টক ঝাল আর মিষ্টি দিয়ে আমের চাটনি বানিয়েছি। আজকে আমের চাটনিটা বানিয়েছি একটু পাতলা, একটু পাতলা আমের চাটনিটা আমাদের বাড়িতে পছন্দ করে, ওই জন্য আমি আজকে একটু পাতলাই আমের চাটনিটা বানিয়েছি। আমটা কেটে নিচ্ছি। আমের আটিটা না শক্ত হয়ে গেছে, লম্বা পিস করে কাটবো। আর আমের খোসাটা ফেলবো না, খোসা সমেতই আজকে আমের চাটনি বানাবো। ছোটোবেলায় আমরা খেতাম যখন চাটনি বিক্রি করতে আসতো আমাদের বাড়ির মানে রাস্তায়, স্কুলে, তখন এই খোসা সমেত চাটনি খেয়েছি। সেই রকম চাটনি বানাবো আজকে। আমের আটিটাও ফেলবো না, আটিটা সমেতই চাটনি করবো আজকে। এবার জলে ভিজিয়ে দেব, কষগুলো বেরিয়ে যাবে। আমের চাটনির যে মশলাটা করব, দুটো শুকনো লঙ্কা নিলাম, এক চামচ জোয়ান আর এক চামচের থেকে একটু কম জিরে, এক চামচ মৌরি মানে আর এক চামচ ধনে। আগে লঙ্কা আর ধনেটা একটু ভেজে নেব। একটু নেড়ে চেড়ে শুকনো লঙ্কাটা একটু নেড়ে চেড়ে একটু ভেজে তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে হালকা করে ভাজবো যেন পুড়ে না যায়। যদি কালো হয়ে যায় মশলাটা, চাটনিটা খেতে ভালো লাগবে না। এই হালকা করে একটু ভেজে নেব। মশলাটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার একটু নামিয়ে গুঁড়ো করে রেখলাম রাখলাম। এবার এক চামচ পাঁচফোড়ন দিয়ে এক চামচ তেলের সাথে, মানে এক চামচ তেল দিয়ে এক চামচ পাঁচফোড়ন সোমবার দিয়েছি, মানে ফোড়নে। আমগুলো দিয়ে একটু লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। বেশি মানে আমটাকে বেশি ভাজতে হবে না। জল দিয়ে দিলাম। আমি যেহেতু পাতলা পাতলা আচার করব, ওই জন্য একটু বেশি করে জল দিলাম। একটু নেড়ে চেড়ে দিতে হবে যতক্ষণ সেদ্ধ না হবে, মানে আমগুলো যতক্ষণ সেদ্ধ না হবে ততক্ষণ চিনি দেওয়া যাবে না, মানে মিষ্টি দেওয়া যাবে না।
মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, আর একটুখানি সময় বাকি। এবার দিয়ে দেব, আমি লাল বাতাসা দিয়ে আমের চাটনিটা বানিয়েছি। দুশো গ্রাম লাল বাতাসা দিয়ে দিলাম। মানে এটা গুড়ের বাতাসা তো, এটা দিলে চাটনিটা আমার কাছে ভালো লাগে খেতে, ওই জন্য আমি বাতাসা দিয়ে করি। আমি চিনি দিয়ে তেমন একটা আচার বানাই না। কালারটা কিন্তু আপনারা কিন্তু এই আচার করতে হলুদ না দিলেও হয়, আমি একটু কালারের জন্য হলুদ দিয়েছি। আর গুড়ের বাতাসা দেওয়াতে কালারটা আর একটু ভালো হয়েছে। হলুদ ছাড়াও করা যায় এটা। আর যে ভেজে রাখা গুঁড়ো মশলাটা আমি করে রেখেছি সেটা দু চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এই আটিটা মানে আচারের আটি কিন্তু খেতে খুব মজা লাগে। আর আচারটা যেহেতু এই সিজনে আমটা টক না, মানে এই সিজনের আমগুলো সেমন তেমন একটা টক হয় না, ওই জন্য অল্প একটু তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম। সেই আটিগুলো ফেলে দিয়ে তেঁতুলটা আমি দিয়ে দিলাম, একটু ছেঁকে দিয়েছি। এটা টক টকটা একটু ভালো হবে এতে করে, আর টেস্টটা একটু ভালো আসবে, মানে টেস্টটা একটু বেশি পাওয়া যাবে। কত সুন্দর পাতলা পাতলা আমার আমের চাটনি হয়েছে। আর একটুখানি, আর একটু ঠান্ডা হলে না, চাটনি একটু ঠান্ডা হয়ে গেলে আর একটু জমে যায়। এই জন্য আমি একটু পাতলা পাতলাই নামাবো, যেহেতু আমাদের আমার একটু এই কাঁচা আমের পাতলা চাটনিটা খেতে ভালো লাগে। এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্ট। নামিয়ে নিলাম আমার কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনি। এই দেখুন অনেকটা জমে গেছে, আর একটু ঠান্ডা হয়ে গেলে আর একটু জমে যাবে। টেস্টি টেস্টি আমের চাটনি। মেয়ে তো এক পিস করে প্লেটে তুলবে, চামচ দিয়ে ঘুরে ঘুরে খেয়ে নেবে। কত সুন্দর কালার এসছে, তাই না? আর একটু তেঁতুল দেওয়াতে কিন্তু টেস্টটা কিন্তু খুবই মানে অনেকটাই বেশি টেস্ট লাগবে এটা। বাড়িতে একবার এই আমের সঙ্গে এই অফ সিজনের যে আম, এই আমে খুব একটা টক হয় না, এই আমের সঙ্গে একটু তেঁতুল দিয়ে এইভাবে আর চাটনি বানিয়ে খাবেন, খাওয়ার লাস্ট পাতে জমে যাবে, মুখের স্বাদটাই ফিরে যাবে। রেডি আমার আমের চাটনি।